কেন্দ্রীয় সংসদ। আমরা গতকাল পাবনায় এসেছি।
এই ভাই ভাই।
আমাদের কিছু সাংগঠনিক কিছু কার্যক্রম ছিল, বিএনপি তার অঙ্গ সহযোগী সংগঠনের আমাদের কিছু কর্মসূচি ছিল, যৌথ কর্মী সভা। সেই কর্মী সভা শেষে এই পাবনার ঐতিহ্যবাহী কলেজ, ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান তথা বাংলাদেশেরই অন্যতম ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ শিক্ষা প্রতিষ্ঠান পাবনা সরকারি এডওয়ার্ড কলেজে এসেছি। এই পাবনার সবচেয়ে সচেতন মেধাবী স্টুডেন্টদের নিকট সাথে আমার সংগঠন, আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে কিছু বক্তব্য রয়েছে সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে এবং আমাদের কার্যক্রমের কিছু বক্তব্য রয়েছে এই রাষ্ট্র বিনির্মাণে এবং আগামী রাষ্ট্র বিনির্মাণে ছাত্রদলের ভূমিকা শীর্ষক সামান্য বক্তব্য রয়েছে।
ভাই আসসালামু আলাইকুম। ভাই, এই যে এনাওটা ভাই, হ্যাঁ, ওই প্রোগ্রাম শেষ করে ফোন দিচ্ছি।
সেই বিষয়গুলো তুলে ধরার উদ্দেশ্যেই আমি তোমাদের সাথে কথা বলার জন্য সময় নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওই রাকিব ভাই বাড়িতে যাও।
তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এখানে আমার বক্তব্য শোনার জন্য। প্রথমেই বিগত সময়ে যে ফ্যাসিস্ট খুনি হাসিনা ক্ষমতায় ছিল, সে সময়ে এই পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের সন্ত্রাসের অভয়ারণ্য ছিল। সে সময় সোশ্যাল মিডিয়ায় কারো যদি মন চাইতো যে হ্যাঁ আমি আজকে এই অন্যায়টা দেখেছি, আমি তার প্রতিবাদ করব, বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ শিক্ষার্থীদের তাদেরকে এই ধরনের অধিকার হরণ করা হয়েছিল যে তারা তাদের যে মনের কথা থাকে তার শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে হতে পারে, রাষ্ট্র নিয়ে চিন্তা ভাবনা হতে পারে, বাংলাদেশের শাসন ব্যবস্থা নিয়ে চিন্তা ভাবনা হতে পারে, নিয়ে হতে পারে, গণতন্ত্র নিয়ে হতে পারে, পাশাপাশি তাদের শিক্ষা, তাদের কর্মসংস্থান নিয়ে হতে পারে। অর্থাৎ একজন সাধারণ শিক্ষার্থী হিসাবে যতগুলো অধিকার ছিল সবগুলো অধিকার শতভাগ হরণ করে দেওয়া হয়েছে। সে সময় ছাত্রলীগের বিরুদ্ধে কেউ একটি শব্দ উচ্চারণ করতে পারত না, কেউ করলে তাকে নানাবিধ নির্যাতনের মুখোমুখি হতে হতো। অতঃপর ছিল মিথ্যা ও বানোয়াট মামলা। কেউ যদি এই রাষ্ট্র নিয়ে তার সুচিন্তিত মতামত রাজপথে বাস্তবায়ন করতে যেত, তাকে রাষ্ট্রীয়ভাবে পুলিশ বাহিনী সহ গোয়েন্দা সংস্থা দিয়ে তাদেরকে গুম করা হতো, খুন করা হতো। অর্থাৎ এই দেশকে একটি খুনের, গুমের।
সামান্যতম গুমের কিংবা খুনের নজির তারা গড়ে তুলেছিল। সেই বাস্তবতায় আমরা বাংলাদেশ জাতীয় ছাত্রদল এই বিগত খুনি হাসিনার সময়ে প্রকাশ্য কমিটি দিয়ে, প্রকাশ্য ঘোষণা দিয়ে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা আমাদের সাংগঠনিক তৎপরতা চালিয়েছি, কার্যক্রম চালিয়েছি। সাধারণ শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নে আমরা আমাদের নিরলস পরিশ্রম করে গিয়েছি এবং এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায়, গণতন্ত্র পুনরুদ্ধারে আমরা ছাত্রদল সর্বাত্মক ভূমিকা পালন করেছি। এবং আমাদের রাজনীতি প্রকাশ্য রাজনীতিতে আমরা প্রকাশ্য ঘোষণা দিতাম যে আমাদের আগামীকাল এই কর্মসূচি ছিল। তো যখন এই প্রেস রিলিজটা এই খুনি হাসিনার দোসররা পেত, তারা প্রস্তুত থাকতো, লাঠি সোঁটা নিয়ে, দেশি অস্ত্র নিয়ে প্রস্তুত থাকতো, ছাত্রদের মাত্র মাত্র তাদেরকে তারা হামলা চালাতো। সেই বাস্তবতায় কিন্তু সময়গুলো ছাত্রদল পাড়ি দিয়ে আজকের এই জায়গায় এসেছে। এখন ছাত্রদল নতুন ধারার এক ছাত্র রাজনীতি প্রচলন করেছে, যে ছাত্র রাজনীতিতে বিগত 15.5 বছর সাধারণ শিক্ষার্থীরা যে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল ছাত্রলীগ, যে ধরনের ভয়ের ছাত্র রাজনীতি তার উপর দিয়েছে, সব ছাত্র রাজনীতিকে, রাজনৈতিক কালচার আমরা পুরোপুরি বিলুপ্ত করেছি ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা মোটরসাইকেল শোডাউন নিষিদ্ধ ঘোষণা করেছি। অর্থাৎ ছাত্রদল যদি, ছাত্রদলের কোনো নেতা কর্মীরা যদি মোটরসাইকেল শোডাউন দেয়, তাকে আমরা সংগঠন থেকে সাথে সাথে তাৎক্ষণিক বহিষ্কার করি। এটা আমাদের সিদ্ধান্ত। সে যেই হোক, সে যত প্রভাবশালী হয়ে থাকুক না কেন, তাকে আমরা সংগঠন থেকে বহিষ্কার করব, তাকে আমরা এই সংগঠন করতে দেবো না। দ্বিতীয়ত, আমাদের এই রাষ্ট্রের স্বার্থে এবং আমরা সংগঠন হিসাবে যদি মনে করি যে আমাদের এই সময় এই ধরনের ব্যবস্থা নেওয়া প্রয়োজন, একটি কর্মসূচি করা প্রয়োজন, সেটি বিক্ষোভ মিছিল হতে পারে, সেটি সাধারণ শিক্ষার্থীদের মানববন্ধন হতে পারে, সেদিন অবশ্যই ছাত্রদল এই এডওয়ার্ড কলেজ সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে অবশ্যই তারা সর্বোচ্চ শোডাউন আকারে জানান দিবে যে সাধারণ শিক্ষার্থীরা রাজপথে রয়েছে। কিন্তু কেউ যদি ব্যক্তিগতভাবে তার পারফরমেন্স শো করার জন্য এবং সে যদি তার প্রভাব প্রতিপত্তি বিস্তার করার জন্য এই এডওয়ার্ড কলেজ সহ বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে তার ব্যক্তিগত কোনো শোডাউন দেয়, আমরা তাকে সংগঠন থেকে তাৎক্ষণিক বহিষ্কার করি।
কোনো প্রকার কোনো ব্যক্তিগত কোনো শোডাউনের কোনো জায়গা নেই। সে নেতাকর্মীদের তার দক্ষতা, তার বিনয়ী আচরণ, তার নম্র ভদ্রতা, সাংগঠনিক দক্ষতা, এই রাষ্ট্রের প্রতি তার জ্ঞান এবং রাষ্ট্রের প্রতি তার ত্যাগ, এই সব কিছু নিয়ে এই তার সুচিন্তিত চিন্তা ভাবনা, এই সব কিছু নিয়ে তার মেধা প্রজ্ঞার বিনিময়ে মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের তিনি জনপ্রিয় হবেন। আমরা সে ধরনের নেতৃত্ব দেব। কিন্তু তিনি এখানে এসে তার নির্দিষ্ট কিছু ফলোয়ার্স নিয়ে শোডাউন দিয়ে বেড়াবেন আর দেখাবেন যে আমি অমুক ভাই, এ ধরনের রাজনীতি আর বাংলাদেশে চলবে না। এ ধরনের রাজনীতি আর রাখবো না ইনশাআল্লাহ। তো সে কারণে সাধারণ শিক্ষার্থীদের নিকট এই মেসেজটা পৌঁছে দিতে হবে, ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের রায়ের মাধ্যমেই ছাত্র রাজনীতি রাখবে, অর্থাৎ কোনো ব্যক্তিগত শোডাউন চলবে না। আপনাদের যদি মনে হয় কেউ লিডার হতে চায়, তিনি ধারে ধারে যাবেন, জেনারেল স্টুডেন্ট ধারে ধারে গিয়ে আপনার রাষ্ট্রীয় চিন্তা ভাবনা, আপনার যদি ছাত্রদল করতে চান, সে বিএনপি 31 দফা রয়েছে, ছাত্রদলের নিজস্ব প্রতিশ্রুত রয়েছে, ছাত্রদল কেন করতে হবে, কেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এই ছাত্রদলের অবদান কী ছিল, ইতিহাস ঐতিহ্য কী, এবং আগামীর বাংলাদেশ সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণে কী ধরনের ভূমিকা পালন করবে ছাত্রদল, শিক্ষা ব্যবস্থা কী ধরনের আমূল পরিবর্তনে এই ছাত্রদল ভূমিকা পালন করবে, এই সব কিছু এই নিয়ে সাধারণ শিক্ষার্থীদের নিকট যাবে ছাত্রদলের নেতা কর্মীরা। সেই আলোকে ছাত্রদলের রাজনীতি চলবে। কোনো প্রকার কোনো ব্যক্তিগত শোডাউন কিংবা অপরাপর কোনো শোডাউন কোনো রাজনীতি চলবে না। তো আপনারা যখন ফলোয়ার্স বাড়াতে চান, আপনার নিজের নেতৃত্ব বাড়াতে চান, কর্মী বাড়াতে চান, তাহলে ধারে ধারে যাবেন, তাদেরকে নিয়ে মাঠে ঘাটে আড্ডা দেবেন। ওই যেখানে বসার জায়গা রয়েছে আপনাদের ক্যাম্পাস, ইনশাআল্লাহ বাংলাদেশের অন্যতম বড় ক্যাম্পাস। আপনাদের ক্যাম্পাস বাংলাদেশেরই অন্যতম সেরা ক্যাম্পাস। তো সে কারণে আপনারা যদি চান যে আড্ডা দেওয়ার অনেক জায়গা রয়েছে, আপনাদের ইচ্ছা করলে এখানে বসে আড্ডা দিতে পারবেন, এখানে সেটা দেন, কোনো সমস্যা নেই। কিন্তু হাঁটার সময় প্রতিদিন শোডাউন দিবেন, দেখাবেন যে আমার সাথে আসছে এই লোক, এই ধরনের রাজনীতি চলবে না। তো আমি আমার 15 বক্তব্য আপনাদের বলে গেলাম। এবং কোনো প্রকার কোনো ছাত্র দলের একটি পদে থাকার কারণে প্রভাব প্রতিপত্তি দেখানো, পেশি শক্তি প্রদর্শন, যদি সামান্যতম প্রমাণ আমরা পাই, তাহলে আজীবনের জন্য সংগঠন থেকে।
এই দল আর তৈরি করতে পারবেন না। আজীবনের জন্য তাকে আমরা কোনো প্রভাব প্রতিপত্তি দেখানো যাবে না বাংলাদেশের। এখন আসুন যে আমরা কিসে বিশ্বাস করি, অর্থাৎ আমরা ছাত্রদল, আমাদের কিছু নিজস্ব এজেন্ডা রয়েছে, আমরা প্রকাশ্য রাজনীতি করি, আমরা কোনো গোপনীয় আমাদের কোনো কার্যক্রম নেই, পেছনের ষড়যন্ত্র কোনো গোপন কোনো কার্যক্রম আমাদের নেই। আমাদের প্রকাশ্য রয়েছে যে আমরা এর আলোকে ছাত্র রাজনীতি করি। তো আমাদের ছাত্র রাজনীতির কিছু প্রতিশ্রুতি রয়েছে। আমরা এই বাংলাদেশের বিগত 15.5 বছরে শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করে ফেলা হয়েছে, পুরোপুরি ধ্বংস করে ফেলা হয়েছে। সেই জন্য শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন লাগবে। সেই আমূল পরিবর্তনে আপনার ছাত্রদল নিরলস ভূমিকা পালন করে চলবে। অর্থাৎ এই দেশে দেখেন, আমরা এখন যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, বিগত দুই যুগে যদি আপনি দেখেন, একদম শুধুমাত্র সার্টিফিকেট নির্ভর শিক্ষা ব্যবস্থা। অর্থাৎ আপনি এডওয়ার্ড সরকারি কলেজ থেকে পাশ করবেন, একটা সার্টিফিকেট ধরাই দিবে, তারপর আপনি কর্মক্ষেত্রে লবিং করবেন, তদবির করবেন, নানা দিক করে একটা জব ম্যানেজ করবেন, কিংবা অধিকাংশ নিজের মেধা যোগ্যতা দিয়ে করবে। সেটা একটা বিরাট প্রতিযোগিতা। আমাদের ছাত্র দলের আমাদের অন্যতম প্রধান কাজ হলো আগামী বাংলাদেশে এই শিক্ষা ব্যবস্থাকে উৎপাদনমুখী এবং কর্মমুখী শিক্ষা ব্যবস্থায় পরিণত করতে হবে। এটা আমাদের মূল দাবি। অর্থাৎ আমি পড়াশোনা করবো, সাথে সাথে আমার একই সাথে এই দেশের উৎপাদন কল্পে কী ধরনের শিক্ষা ব্যবস্থা ভূমিকা রাখতে পারে এবং আপনার কর্মমুখী শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ শিক্ষার সাথে সাথে কর্মের বিষয়টা যেন গুরুত্ব দেওয়া হয়। আমি বলছি না বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার শতভাগ কর্মসংস্থান করা সম্ভব, কিন্তু আপনার অবশ্যই শিক্ষা ব্যবস্থায় কর্মমুখীকে প্রাধান্য দিতে হবে। জীবনমুখী, কর্মমুখী, যে সাহিত্য নিয়ে পড়াশোনা করবে সে সাহিত্যিক হবে, কোনো সমস্যা নেই। কিন্তু এখানে অপরাপর যে সাবজেক্ট রয়েছে, যে সায়েন্স নিয়ে পড়াশোনা করবে সে সায়েন্টিস্ট হওয়ার জন্য প্রচেষ্টা করার কোনো সমস্যা নেই। তার জন্য আমাদের রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা করে দিতে হবে, রাষ্ট্রীয়ভাবে ইনভেস্টমেন্ট থাকতে হবে। অতীতে কখনো এগুলো নিয়ে চিন্তা ভাবনা করেনি। ছাত্র সংগঠন হিসাবে আমরা এগুলো নিয়ে অ্যানালাইসিস করেছি। আমরা বিগত সময়ে যেহেতু আমাদের একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে, শত শত নেতাকর্মী আমাদের গুম হয়েছে, খুন হয়েছে, রাজপথে আমাদের শত হাজার হাজার নেতাকর্মী রক্ত ঝরেছে। আমরা রক্তের বিনিময়ে আমরা আজকে এই জায়গায় দাঁড়িয়েছি। কিন্তু এখন এক নতুন পরিবেশ, এই নতুন পরিবেশে আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। সে কারণে আমরা ছাত্রদলের পক্ষ থেকে যে প্রতিশ্রুতি নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এবং আগামীতে যখন একটা গণতান্ত্রিক সরকার বাংলাদেশে আসবে, সে সময় আমাদের মূল কাজটা হবে সে সময়। কারণ এখন একটা নির্দলীয় সরকার ইউনূস সাহেব রয়েছেন, তার তো স্বল্পমেয়াদী সরকার, তিনি তার বড় বড় প্রকল্প তিনি বাস্তবায়ন করতে পারবেন না। সে কারণে তার যে সংক্ষিপ্ত সময় যে কাজগুলো তিনি করে যাবেন, তা আমরা আমাদের যে সামনের যে ভোট প্রয়োগের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ, এবং সেই সাধারণ জনগণের ভোটের মাধ্যমে যে সরকার, গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসবে, তাদের নিকট আমাদের প্রধান দাবি থাকবে এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে সার্টিফিকেট নির্ভর না করে উৎপাদনমুখী, কর্মমুখী এবং জীবনমুখী শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে হবে। বিশিষ্ট শিক্ষাবিদদের সমন্বয়ে কমিটি করে তারা এই শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করবে। স্টেপ বাই স্টেপ যাবে, একদিনে পরিবর্তন হবে না। এবং আপনার আমার এই ধরনের ভূমিকার কারণে এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন হয়, আগামী প্রজন্ম আমাদের আজীবন মনে রাখবে ইনশাআল্লাহ। অতঃপর আমাদের রয়েছে, আমরা আপনি লক্ষ্য করে দেখুন, হয়তো বা পাবনা এডওয়ার্ড কলেজে হয়তো বা সেভাবে বিস্তার লাভ করেনি, কিন্তু বাংলাদেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয়, কলেজ এবং জেলা, উপজেলা, ইউনিয়ন আপনারই ভাই, আপনারই প্রতিবেশী, আপনারই দীর্ঘদিনের সহপাঠী ছিলেন, এখন ঝরে পড়েছেন। মাদকের করাল গ্রাসে এই সমাজ বিপর্যস্ত, পরিবার বিপর্যস্ত এবং মাদক, এখন এই মাদকের জন্য আপনি লক্ষ্য করে দেখুন, আপনার আমার মতো শত হাজার হাজার লক্ষ লক্ষ প্রতি বছর এই শিক্ষার্থী ঝরে পড়ে এবং মাদকের গ্রাসে সমাজ বিপর্যস্ত। সে কারণে মাদক নিষিদ্ধ করতে হবে সকল ক্যাম্পাস থেকে এবং মাদককে এই দেশে প্রবেশ করতে যেন না দিতে পারে। যারা মাদক গ্রহণ করে তারা সবাই খারাপ না, হয়তোবা সামান্য ভুল সময়ের কারণে সে মাদকে অভ্যস্ত হয়ে যায়, হয়তোবা তার সামান্য এই ভুল সময়ে সারা জীবন জীবন দিয়ে সে কারণে আমরা সে ধরনের সামাজিক প্রতিরোধ গড়ে তুলব, সরকারকে বাধ্য করব স্টেপ বাই স্টেপ এই দেশ যেন মাদকের অভয়ারণ্য না হয়। প্রশাসন, পুলিশ প্রশাসন যেন মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স যেন দেখায়। অতীতে আমরা অবগত ছিলাম এবং বিভিন্ন নিউজে এসেছে যে পুলিশই মাদকের বিজনেসে আরো সহযোগিতা করে। কি আমরা দেখি নাই ভাই? আমরা জানি নাই? সেই ধরনের সমাজ ব্যবস্থা আমরা মানব না। আগামীতে কখনো এই পুলিশ সামান্যতম আমরা নজির পাই, তাদের বিরুদ্ধে আমাদের দুর্বার আন্দোলন গড়ে তুলবো আমরা। যেখানেই হোক, এটা পাবনায় হতে পারে, আপনার একটা পাবনা উপজেলায় হতে পারে, আপনারা কোনো ছেড়ে কথা বলবেন না। অর্থাৎ মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স। দ্বিতীয়ত আপনি আসুন, এই দেশে মাদক মুক্ত একটা সমাজ বিনির্মাণে সাধারণ শিক্ষার্থীদের অপরিসীম ভূমিকা থাকা প্রয়োজন, সচেতনতা প্রয়োজন এবং ভূমিকার মাধ্যমে আগামীর প্রজন্ম একটি সুন্দর প্রজন্ম গড়ে উঠবে ইনশাআল্লাহ। এবং পাবনার জন্য কথাটা আরো বেশি সত্য, সেটা আপনারা ভালো করে জানেন ইনশাআল্লাহ। এই বিষয়গুলোর জন্য নারী শিক্ষা যারা রয়েছে, আমরা মুখে বলি নারীদের অধিকার, আমরা মুখে বলি যে নারীদের কর্মসংস্থানে নিরাপত্তা, কিন্তু আদৌ এই বাংলাদেশে কি সে ধরনের ব্যবস্থা গড়ে উঠেছে? নারীরা কি আসলে চাকরি ক্ষেত্রে নিরাপত্তা পাচ্ছে, সুবিধা পাচ্ছে? বাস্তবিক না। নেতৃত্বের প্রশ্নে রয়েছে। আজকে আপনারা লক্ষ্য করে দেখুন, এখানে যারা রয়েছে সবার মধ্যে কিছু না কিছু পলিটিক্স কিন্তু রয়েছে, আগ্রহ রয়েছে। আপনি আমার কথা শুনছেন এবং এগুলো আপনার পরিবারে গিয়ে শোনাবেন, প্রতিবেশীর সাথে শোনাবেন, অর্থাৎ আপনার কিন্তু ভূমিকা রয়েছে। কিন্তু নারীরা কিন্তু এখনো সে ধরনের অবস্থা আমরা নিয়ে যেতে পারি না। এখানে ইসলামকে সমুন্নত রেখেই নারীদের এখানে অংশগ্রহণ করাতেই হবে, তা নাহলে সমাজের কোনো পরিবর্তন কখনো হবে না। কারণ আমি আপনি জাগ্রত রইলাম, নারীরা যদি জাগ্রত না হয়, আগামী প্রজন্ম কখনো এই রাষ্ট্র গঠনে ভূমিকা পালনে হবে না। কারণ তারা দীর্ঘ সময় পরিবারে থাকে, তাদের ভাই বোন বোন বা যারা রয়েছে তাদেরকে গড়ে তোলার জন্য নারীদের, মায়েদের ভূমিকা অপরিসীম। সেটা আপনারা লক্ষ্য করে এটা অবগত রয়েছে। যেমন লক্ষ্য করে দেখুন, শুধুমাত্র মিডিয়ার কারণে 15.5 বছর শেখ মুজিবকে নিয়ে এই দেশের পিতা হিসাবে এবং যারা ছোট তরুণ, যারা একদম ছোট বাচ্চা যারা, তারা সে সময় থেকে দেখে এসেছে শেখ মুজিব এই বাংলাদেশের কাপুরুষ, দেখে এসে নাই? অর্থাৎ কিভাবে বিভ্রান্ত করা হয়েছে। সে কারণে নারীদের সচেতন হতে হবে, রাজনীতি সচেতন হতে হবে। আমি বলছি সচেতন করা খুব প্রয়োজন, রাজনৈতিকভাবে সচেতন হতে হবে। তারা রাষ্ট্রকে সারা জীবন রাষ্ট্রকে পড়াশোনার পাশাপাশি তাদেরকেও পড়াশোনার পাশাপাশি রাষ্ট্র বাংলাদেশের ভারত কিভাবে এই দেশে ষড়যন্ত্র করতে চায়, কিভাবে এই ফ্যাসিস্টদের খুনি হাসিনাকে আবারও পুনর্বাসন করতে চায়, এই বিষয়ে তাদেরকে অবশ্যই সোচ্চার থাকতে হবে। আপনারা সোচ্চার রয়েছেন, আমি জানি এই দেশে যদি ষড়যন্ত্র হয় আপনারা সবাই রাজপথে নেমে আসবেন না, এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন না? আমি জানি আপনারা আপনাদের বিবেকের দায়বদ্ধ থেকেই আপনারা শুধু নিজেরা করবেন না, আরো শত শত নেতাকর্মী নিয়ে রাজপথে অবস্থান নেবেন। আর কোনো অন্যায় ইনশাল্লাহ আপনারা মানবেন না। সেই সাথে আমাদের যারা নারী শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে আপনারা উদ্বুদ্ধ করবেন। ছাত্রদল নতুন ধারার ছাত্র রাজনীতি শুরু করবে। আমি ইতিমধ্যে অনেক কথা বলেছি, আমি আপনাদের অনুরোধ রাখছি আপনারা শুধু শুনবেন না, সেই কথাগুলো আপনারা বিবেকের সাথে বারবার অ্যানালাইসিস করবেন, বিশ্লেষণ করবেন যে এই বাংলাদেশে এই সত্যিকার অর্থে আপনি বাংলাদেশের রাষ্ট্রের জন্য সামান্য কোনো ভূমিকা পালন করতে চান, তাহলে একমাত্র সংগঠন বাংলাদেশ জাতীয় ছাত্রদল, যারা এখানে আমার সব ইতিহাস ঐতিহ্য রয়েছে, যারা 1979 সালের পর থেকে আজকের দিন পর্যন্ত এই রাষ্ট্র গঠনে সবচেয়ে বেশি ভূমিকা পালন করছে, সততা, নীতি, আদর্শ নিয়ে তারা রাজনীতি করেছে। সেজন্য আমরা শত শত ছাত্রদল নেতাকর্মী গুম, খুন, মৃত্যুবরণ করতে হয়েছে। এই আমাদের শিক্ষা জীবন আমরা শেষ করতে পারিনি, আমাদের হাজার হাজার নেতাকর্মী রয়েছে। তার বিনিময়ে আজকে আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমাদের ভূমিকা রাখার একটি সুন্দর, একটি সুনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি। আগামীতে যদি সুন্দরভাবে নির্বাচন হয় এই দেশে, অবশ্যই বিএনপি ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। সেখানে অবশ্যই আমাদের জাতীয় ছাত্রদল অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের নম্র ভদ্র বিনয়ীভাবে এই বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করবে, নতুন শিক্ষা ব্যবস্থা প্রকল্পে আগামী তরুণ প্রজন্ম সুন্দরভাবে গড়ে তোলার স্বার্থে, কর্মসংস্থান সুনিশ্চিত করার স্বার্থে একমাত্র সংগঠন হিসাবে বাংলাদেশ জাতীয় ছাত্রদলের ভূমিকা পালন করা যাবে ইনশাআল্লাহ। সেজন্য আপনাদের সচেতনতা, আপনাদের আমাদের এই বুকলেটটি আমরা তৈরি করেছি, সেগুলো আপনারা পড়বেন এবং সেখানে ছাত্রদলের ইতিহাস, ঐতিহ্য, লড়াই সংগ্রামের ইতিহাস, আমাদের গুম খুনের ইতিহাস, সর্বশেষ জুলাই আগস্টেও আমাদের শতাধিক ছাত্রদলের নেতাকর্মী শহীদ হয়েছে, সব কিছু লিপিবদ্ধ রয়েছে। আপনারা পড়বেন, বিবেকে ধারণ করবেন এবং সততা নীতি আদর্শ নিয়ে আমাদের পতাকা দল আবদ্ধ হবেন, সেই প্রত্যাশা রাখছি। সেই সাথে আপনি বিএনপি তথা জনাব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উল্লেখযোগ্য বিষয় রয়েছে, আপনারা পড়ে দেখবেন। অর্থাৎ ছাত্রদলের পক্ষ থেকে আমাদের এই বুকলেট আপনাদের দিয়ে যাচ্ছি। আর বিএনপির যে একটি দফা রয়েছে জনাব তারেক রহমানের, যার ভিত্তিতে আপনি আগামী বাংলাদেশ বিনির্মাণ হবে। তো এই দুটো বিষয় আমি আপনাদের দিয়ে গেলাম, আপনারা পড়বেন। শুধু নিজেরা পড়বেন না, আপনার সহপাঠীর সঙ্গে আলোচনা করবেন যে আপনাদের ভাই আমি নিজে এসেছি এবং বাংলাদেশের আগামী রাজনীতি হবে। সাধারণ শিক্ষার্থীরা আপনারা যে রায় দিবে সেই রায়ের আলোকে এই পাবনা এডওয়ার্ড সরকারি কলেজে ছাত্র রাজনীতি চলবে, সেই আলোকে সবাই ভদ্র বিনীতভাবে আপনারা পড়াশোনা করবেন। এবং আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, পড়াশোনার বিকল্প কোনো বিষয়। আমরা রাজনীতি করি, শুধু রাষ্ট্র নিয়ে চিন্তা ভাবনা করি, আমরা অপর অপর যারা রয়েছে তাদেরকে অনেক সচেতন।
ভাই।
এই রাষ্ট্রের দায়বদ্ধতা আমাদের অনেক বেশি, কিন্তু পড়াশোনার বিকল্প কোনো বিষয়।
হ্যাঁ ভাই, এই যে অ্যাডাল্ট মাঠে ভাই,
ফার্স্ট প্রায়োরিটি পড়াশোনা, সেকেন্ড প্রায়োরিটি পড়াশোনা, থার্ড প্রায়োরিটি পড়াশোনা, ফোর্থ প্রায়োরিটি যদি বলা হয় ছাত্র রাজনীতি।
ওই প্রোগ্রামে আছি, ওই যে রাকিব ভাই আছে তো। শেষ প্রোগ্রাম শেষ, বের হবে।
অর্থাৎ পড়াশোনার পাশাপাশি আপনি রাষ্ট্রের জন্য ভূমিকা পালন করার জন্য সমাজ বিনির্মাণে আপনি পরিবারের যেটা দায়বদ্ধতা রয়েছে, সমাজের দায়বদ্ধতা রয়েছে, অন্যায় যে প্রতিবাদ সেটা আমরাই করবো, আপনারাই করবেন, সেজন্য ছাত্র রাজনীতি করবেন।
না, কখন যাবেন? ও,
কিন্তু পড়াশোনা কোনো বিকল্প বিষয় না।
ও, আচ্ছা তাহলে বাড়াচ্ছি।
পড়াশোনাকে প্রাধান্য দিয়ে আপনি তার পাশাপাশি আচ্ছা। সেই প্রত্যাশা রেখে এবং আমার এই কথাগুলো মেনে চলবেন আমি আশা রাখি যে আপনারাও আমার কথা, আমি কষ্ট করে অনেকক্ষণ আপনাদের সাথে মত বিনিময় করলাম, আমি চেষ্টা করেছি আপনাদের সাবলীলভাবে আমার সংগঠন হিসেবে তুলে ধরার জন্য। আমি বিশ্বাস করি আপনারা আমাদের এই কথাকে সমুন্নত রাখবেন এবং আপনারা সাধারণ শিক্ষার্থীদের পাশে নম্র ভদ্র বিনয়ীভাবে থাকবেন। কোনো প্রকার আমাদের সামনে কমিটি হবে, আমরা এই পাবনা এডওয়ার্ড সরকারি কলেজের কমিটি রানিং স্টুডেন্টদের দিয়ে দিয়ে এবং যারা বিগত সময় দায়িত্ব পালন করেছে তাদেরকে আরো বড় পদে আমরা পুনর্গঠন করবো ইনশাআল্লাহ। কথা দিয়ে গেলাম। সে কারণে আপনারা আপনাদের পক্ষ থেকে আমি আবারও আপনাদের ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমি বুকলেটগুলো দিয়েছি, সবাই বুকলেটগুলো নিয়ে তারপরে যাবেন। আমি এই দেখেন সবাই দাঁড়ায় থাকবো,
যেখানে আসো সেখানেই দাঁড়ায়।
সবাই এভাবে থাকো, ভাই আসতেছে, ভাই আসতেছে। এই এক মিনিট দিয়ে দাও, এই সবাই যার যার অবস্থানে থাকো, ভাই আসবে তোমাদের কাছে।
ভাই, আসসালামু আলাইকুম ভাই, জি ভাই, ভাই লিঙ্কটা দিয়ে দিচ্ছি।